নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 22শে আশ্বিন 9ই অক্টোবর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে শ্রাবণ 9ই অক্টোবর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে আশ্বিন 9ই অক্টোবর বুধবার, সূর্যোদয় 5টা 35, সূর্যাস্ত 5টা 15, ষষ্ঠী দিবা 7টা 32, মূলা নক্ষত্র রাত্রি 1টা 42, শোভন যোগ রাত্রি 3টে 34, তৈতিলকরণ দিবা 7টা 32 গতে গড়করণ, রাত্রি 7টা 28 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 9ই অক্টোবর 22শে আশ্বিন কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় রবি বুধ কেতু, তুলায় শুক্র, চন্দ্র আজকে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, শনি কুম্ভে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 22শে আশ্বিন 9ই অক্টোবর বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধির বিরাট সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার ধনস্থানে চন্দ্রের অবস্থান, আপনার ধনভাগ্য উত্তম হবে। একাধিক ক্ষেত্রে থেকে আপনি সুযোগ ও উপার্জন বৃদ্ধি করতে পারবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে আপনার শুক্রের অবস্থান, আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তবে যেদিক দিয়ে সুখকর মুহূর্ত যাবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের দৃঢ়তা আসবে এবং একে অপরে মিলে কোথাও ভ্রমণে যেতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, সন্তানের কর্মের সাফল্য, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন।
এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে বিশেষ ভালো সম্পর্ক স্থাপন করবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনাকে সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার বিরাট বিরাট সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে লটারি যোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি লাগতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। আজকের দিনে লটারি যেটা শুভ সংখ্যা 17928, 17928, 17928। এছাড়া আরও একটা সংখ্যা লাগতে পারে, এই সংখ্যা ধরে দেখতে পারেন 14208, 14208, 14208। এই সংখ্যা ধরে আপনি চলতে পারেন। এই সংখ্যা ধরে চললে আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শনি চতুর্থে অবস্থান, পারিবারিক জীবনে কিছু অস্থিরতা থাকতেই পারে। তবে বিদ্যাক্ষেত্রে আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। আপনি সকলের নজরে পড়বেন, সকলে আপনার কর্মের প্রশংসা করবে এবং আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট কদর করবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার জীবনে আজকের দিনে বিশেষভাবে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দিন। এছাড়াও আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশের উপাসনা করতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে কোনো অনাথ বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে পারেন। এতে আপনাকে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে বুধ। বুধ এই কাজ করার ফলে আপনার জীবন থেকে তার অশুভ প্রভাব এখন কাটিয়ে দেবে। এছাড়াও বলবো আপনি বিশেষভাবে আজকের দিনে রেড ও পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনার যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে পূজা করতে ভুলবেন না। এতে আপনার জীবনে সমৃদ্ধি হবেই হবে। এছাড়া বলবো আজকের দিনে আপনি বিশেষ যেদিক দিয়ে আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনি অবশ্যই লক্ষ্য করবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ, তা হচ্ছে আপনার সন্তানজনিত চাপ কিছুটা থাকবে। আপনার সন্তানের উগ্র মেজাজ, সন্তানজনিত অস্থিরতার খবর আপনি পাবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করবেন 108 বার। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজা অর্চনা করুন। গাং গণপতি গণেশায় নমো, গাং গণপতি গণেশায় নমো, গাং গণপতি গণেশায় নমো এই মন্ত্র জপ করুন। এই জপ করতে পারলে আপনার জীবনে নানা পরিবর্তন আসবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখকর আসে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পেলেও আপনার সাংসারিক জীবনে অবশ্যই অস্থিরতা থাকবে। তাই সেদিক দিয়ে আমি সাবধান করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানালাম আজকের দিনটা আজ কেমন যাবে, অর্থাৎ আজ 22শে শ্রাবণ, আজ 9 অক্টোবর, আজ বুধবারের দিনটা কেমন যাবে। এছাড়া বৃশ্চিক রাশিতে বললাম তারা যেন গণেশজিকে আরও উপাসনা করে, বাবা ভোলানাথের মাথায় জল ঢালে এবং আপনার ভয়ানক ভয়ানক কোনো কাজের ব্যাপারে যেন না যায়, এতে তাদের বিপদ হতে পারে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজ এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, এই বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 22শে শ্রাবণ, আজ 10ই অক্টোবর, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। আমি জানালাম বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা যেন আজকের দিনে বিশেষভাবে মাতৃ আরাধনা করে, আর আজকের দিনে অবশ্যই আপনার কর্মজীবনে সাফল্য আসবে, আপনার মায়ের দিক থেকে আপনার সৌভাগ্য আসবে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবেই আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের রাশিফল, অর্থাৎ আজ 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 আপনার আজকের রাশিফল আজ প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যেন ভিডিও শেষ করে। নমস্কার, ধন্যবাদ।